আজ আপনাদের সঙ্গে নিয়ে এসেছি হেলদি একটি বিস্কুটের রেসিপি, যেটা বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। শুধু তাই না, গেস্টদেরকেও দিতে পারেন, আবার বানিয়ে স্টোর করেও রাখতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি আটা, আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন। তো দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ওটস। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি পাউডার, দিলাম খুব অল্প পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো আর অল্প একটু বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, আবারও ভালো করে মিক্স করছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন, আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার খুব অল্প পরিমাণ জল নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। খুব সাবধানে জল দেবেন, বেশি জলের প্রয়োজন হবে না। অবশ্য যদি জল না দিয়ে দুধ দেন তাহলে আরও ভালো হয়। এই বিস্কুটটা বানাতে একদমই টাইম লাগে না, আর এদিকে বানানোর সাথে সাথে দেখবেন শেষ হয়ে যাচ্ছে। এই দেখেন do ready. এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম আর হাতেও একটু তেল লাগিয়ে নিলাম। এখন ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে এভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি, গোল, লম্বা, চৌকো, আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। আমাকে ওভাল শেপটা বেশি ভালো লাগলো। এবার দেখতে ভালো লাগানোর জন্য ছুরি দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি। দেখে আশা করি বুঝতে পারছেন। তো এভাবে বানিয়ে ডাইরেক্ট তেলে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা থাকবে স্লো। আপনারা একবারে সবগুলো বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, কড়াইতে একবারে যতগুলো ধরলো তটা দিলাম। আর হ্যাঁ, বিস্কুটের থিকনেসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব পাতলা বা খুব মোটা করবেন না। তেলে ভাজার পরে এগুলো আবার ফুলবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে, কারণ আপনারা তো জানেন হাই হিটে যদি করা হয় তাহলে উপরটা পড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এই দেখুন, বলেছিলাম না ফুলবে, কেমন ফুলেছে দেখুন। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বিস্কুটটা দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? অনেকটা পাইনঅ্যাপেলের মতন দেখতে লাগছে, তাই আমি এই বিস্কুটটার নাম দিলাম পাইনঅ্যাপেল বিস্কুট। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এবার বলুন, এত সহজ রেসিপি দেখেছেন কোথাও? দেখবেন কি করে, তোরসা তো আগে কখনো শেয়ার করেইনি। প্লিজ আমার এই রেসিপিগুলো আপনারা একটু শেয়ার করে দেবেন, তাহলে যারা নতুন রাঁধুনি অথবা যারা ব্যাচেলার তাদের একটু উপকার হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো ভাজা হয়ে গেল। এবার উপর থেকে একটু চিনি পাউডার ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে। দারুণ দেখতে লাগছে, তাই না? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।